আরব সাগরে শুরু হলো ড্রোন হামলা। মার্কিন সামরিক বাহিনী এইমাত্র ঘোষণা করছে ইরানি ড্রোনকে গুলি করে নামিয়েছে। ড্রোনটি বিপজ্জনকভাবে মার্কিন যুদ্ধজাহাজের দিকে ধেয়ে আসছিল। এটি কি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি ইরান বনাম আমেরিকা মহাযুদ্ধের প্রথম সংকেত? কি ঘটল চলুন জেনে নিই। ইরানি ড্রোনটি একটি মার্কিন ডেস্ট্রয়ারের খুব কাছে চলে এসেছিল। কোনো সতর্কতা ছাড়াই আমেরিকা সেটিকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোনটি সম্ভবত ইরানের সেই সুইসাইড ড্রোন সিরিজের একটি অংশ ছিল, যা র্যাডার ফাঁকি দিতে ওস্তাদ। এই হামলার কয়েক ঘন্টা পরেই তেহরানও হুঁশিয়ারি দিয়েছে, বলেছে এর ফল কিন্তু মারাত্মক হবে। মজার বিষয় হলো, এই হামলাটি ঠিক তখনই হলো যখন আমেরিকা ও রাশিয়ার পরমাণু চুক্তির মেয়াদ শেষ হয়েছে। ইরান হয়তো আমেরিকার ধৈর্যের পরীক্ষা করছিল। ট্রাম্প প্রশাসন এখন মধ্যপ্রাচ্যের জিরো টলারেন্স নীতিতে চলছে। এর ফলে আরব সাগরে ভারত ও চীনের বাণিজ্যিক জাহাজগুলো এখন চরম ঝুঁকির মুখে। সমুদ্রপথ কি তবে রণক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে? ভিডিওর শুরুতে বলেছিলাম যুদ্ধের প্রভাব আপনার উপরও পড়বে। আরব সাগরে অস্থিরতা মানেই তেলের দাম আকাশ ছোঁয়া হওয়া। ভারতের আশি পার্সেন্ট তেল এই পথ দিয়েই আসে। যদি এই ড্রোন হামলার বদলা নিতে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তবে বিশ্ব অর্থনীতিতে মুহূর্তেই ধসে পড়বে। ভারত এখন আমেরিকার পক্ষ নেবে, নাকি ইরানের সাথে পুরনো বন্ধুত্বের দোহাই দিয়ে পরিস্থিতি শান্ত করবে? কি আবার বড় কোনো পাল্টা হামলা করবে? আমেরিকা কি ড্রোন ধ্বংস করে সঠিক কাজ করেছে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।